ঈদ উল ফিতরে মুক্তি পাবে শাকিব খানের বরবাদ সিনেমা। ঈদের সবচাইতে হাইপ উঠানো সিনেমা বরবাদ। টিজার ও গান প্রকাশ হওয়ার পর দর্শকদেরকে আকর্ষণ করে তুলছে। হল মালিক ও দর্শকদের চাহিদার এক নম্বরে আছে বরবাদ। বিশেষ করে বর্তমানে সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খানের কিছু লুক প্রকাশ হওয়ার পর বরবাদ সিনেমার উপর মানুষের আগ্রহ দ্বিগুণ বেড়ে গেছে। আশা করি মুক্তির পর সেই ধারাবাহিকতা থাকবে। অন্যদিকে কোরবানি ঈদকে টার্গেট করে নির্মিত হবে তাণ্ডব। তাণ্ডবের লুকে নিজেকে প্রস্তুত করতেছেন মেগাস্টার। ঢালিউড সুপারস্টার শাকিব খানের জন্মদিনের উপলক্ষে আঠাশে মার্চ তাণ্ডবের ফার্স্ট লুক আসতে পারে। বর্তমানে শাকিব খান নিজেকে নতুন সিনেমার জন্য প্রস্তুত করতেছেন। সাম্প্রতিক সামাজিক যোগাযোগ মাধ্যমে তার কিছু লুক প্রকাশ হয়। প্রকাশিত ছবিতে দেখা যায় ছোট ছোট চুলে তাকে দারুণ লাগতেছে। এই বিষয়ে যদি আপনার কোনো মতামত থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, লাইক দিয়ে পাশে থাকবেন।